তোমরা কি শুরু করলা কত? আমি প্রত্যেকটা মানুষকে কইতেছি আমার প্রাপ্যটুকু আমার বুঝায় দাও, কিন্তু তোমরা কেউই আমার প্রাপ্যটুকু আমার বুঝায় দিতেছো না। আমি তো একটা মানুষ, আমার তো বাঁচার অধিকার আছে, আমার ভবিষ্যৎ আছে। তোমরা কও, তোমরা যদি আমার লগে এমন করো আমি কি করবো?
আপনি কি করবেন না করবেন এটা আপনার ব্যাপার, আমার ব্যাপার না। আর পথ আটকেছেন কেন? সরেন।
বাদ দিলাম, আমার ভাইয়ের থেকেও টাকা পয়সা লাগবো না, আব্বার থেকেও সয় সম্পদ টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবো না। দেখো জুই, চলো আমরা আবার নতুন করে সবকিছু শুরু করি। আমি তোমার কথা দিতেছি, আমি এক কাপড়ে তোমার নিয়ে বাইরে যাবো, আমি আর কোনো দিন এই বাড়িতে না। আমি তোমার কইতেছি আমার কথাটা শুনো, আমার কথাটা শুনো।
সবুজ,
দেখছো দেখছো কি করতেছে আমার ছোট ভাই, আমার বউয়ের হাত ধরে টানাটানি করতেছে। এটা যদি সমাজের মানুষ দেখে তাহলে তোমার মান সম্মান থাকবো? তুমি আজকের একটা বিহিত করা বাজান।
অহন তো আমার ইচ্ছা হইতেছে মাটি দুই ভাগ হয়ে যাক, ওর ভিতরে আমি ঢুইকা যাই। সমাজের মানুষ যদি আমার চোখে আঙ্গুল দিয়া কয় বড় ভাইয়ের বউরে ছোট ভাই হাত ধরে টানাটানি করে, আমি কি তোর এই শিক্ষা দিছি? এখন তো আমি এই সমাজে হাঁটতে পারুম না, আমি বাইসা থাকতে তা হইতে দিব না। তোর জন্য আমার সংসারে অশান্তি লাগতেছে। তুই আমার বাড়িতে বাইরে যাবি, তুই আমার বাড়ির থেকে বাইরে যাবি। আর যদি না যাস তাহলে কিন্তু তুই আমার মরা মুখ দেখবি।
আব্বা কি কইতেছো তুমি? আমি এত রাইতে কই যাব? আমার তো যাওয়ানোর কোনো জায়গা নাই, কে আমার ঠাই দিব আব্বা?
তুই কই যাবি, কি করবি, কোথায় থাকবি সেটা আমার দেখার কোনো কথা না। তোরে আমি কইছি আমার বাড়ির থেকে বাইরে যাবি।
আমার লাইগা যেহেতু এই সংসারের মধ্যে আগুন লাগবো, আমি চলে যাবো, কিন্তু তোমরা কেউ আমার লাইগা কোনো কিছু করলা না। তোমরা প্রত্যেক জন্য আমি কইছি যে আমি কি নিয়ে বাঁচবো, আমি কি করবো, কেউ আমার কথা শুনলা না। সবাই তোমরা সবার মতো। ঠিক আছে থাকো, আমি তোমাকে সংসারের থেকে চলে গেলাম।
যা, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
আরে যে তুই এখানে দাঁড়াবিস কে? যা ঘরে যা। তোর না কইছে আমার টাকা লাগবো, আমার টাকা দে, টাকা দে, টাকা দে।
আমি টাকা কোত্থেকে দিব?
কেন পারবি না? আমি না কইছে আমার টাকা লাগবো, তুই কেন দিতে পারবি না? তুই সেখানতে পারস ওখানতে টাকা নিয়ে আয়, টাকা লাগবো, টাকা দে।
তুমি আমার লোক এরকম কেন করতেছো বারবার? আমি কি দোষ করছি? সবুজ, সবুজ,
কি ব্যাপার এত রাইতে আপনি এখানে?
আমার তুমি মাফ করে দাও সবুজ।
আমি কি শুনতেছি? আপনি তুমি করে কইতেছেন?
আমি জানি তুমি আমার কথায় খুব কষ্ট পাইছো, কিন্তু বিশ্বাস করো আমি ভালো নই, আমি অনেক বিপদ আছি। তুমি আমার এই বিপদ থেকে উদ্ধার করো, আমার উদ্ধার করো।
কি কইতেছেন না কইতেছেন, আপনার কথার আগা মাথা তো আমি কোনো কিছুই বুঝতেছি না। আপনার তো সুখে থাকার কথা, আপনি আপনার স্বামীর সাথে আছেন, আপনার শ্বশুরের সাথে আছেন, আপনার আবার কি সমস্যা?
না না সবুজ, আমি একদমই ভালো নাই। আমি তোমার ভাইরে যেরকম মনে করছিলাম তোমার ভাই একদম সেরকম না। সে একটা মানুষ, রাত নাই দিন নাই সব সময় মাইতে থাকে। আর দিন রাত আমার গায়ে হাত, আমার এত অপমান সহ্য হইতেছে না, আমি পারতেছি না সহ্য করতে।
তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো। তুমি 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 আমার গ্রহণ করে নাও, সমস্ত আমার গ্রহণ করে নাও।
আপনারা আমি কেমনে গ্রহণ করুন? আপনি তো এখন আমার বড় ভাইয়ের স্ত্রী, আপনারা তো আমি চাইলেই গ্রহণ করতে পারুন না।
আমি বুঝতে পারছি তো, তুমি আমার উপর এখনো রাইগা আছো, তাই না? তুমি আমার উপর রাগ করো না, তুমি না আমার ভালোবাসো। তুমি জানো আমি তোমার আগে যেরকম ভালোবাসতাম এখনো ঠিক সেরকমই ভালোবাসি। তুমি না আমার কইছিলা আমার তুমি ভালোবাসো, আমার জন্য তুমি সবকিছু করতে পারবা, কাপড়ে চলে আসো, সবকিছু ছাইড়া দিয়ে তোমার নিয়ে অনেক দূরে চলে যাবো। এই যে দেখো, আমি আমি এক কাপড়ে চলে আইছি, আমরা দূরে কোথাও চলে যাই, আমরা একসাথে আবার সংসার করি।
ঠিক আছে, পাগলামি করেন না। এত রাইতে কেউ দেখলে আমগোরে এক লগে খুব সমস্যা হয়ে যাবে, কেলেঙ্কারি হয়ে যাবো। আপনি এক কাজ করেন, এখন আপনি বাড়িতে যান, কালকে আমি আইতেছি। কালকে আমি বাড়িতে এসে আব্বার লগে কথা কইতেছি, ভাইয়ের লগে কথা কইতেছি।
তুমি আইসো কিন্তু।